তখন আমার গুরুদেব একবার জিজ্ঞেস করেছিলেন প্রথম দিকে যে যারা আগে বসতেন এতদিন তেনারা কোথায় গেলেন? তখন তারা বলছেন যে ওনারা সব দেহ রেখেছেন। তখন তারা বলছেন যে ওনারা সব দেহ রেখেছেন। তখন তারা বলছেন যে ওনারা সব দেহ রেখেছেন, ওরা এখন কেউ নেই, ওরা এখন কেউ নেই।
হ্যালো,
হ্যাঁ, গুড মর্নিং, গুড আফটারনুন
হ্যাঁ গুড আফটারনুন, বলুন।
মিস্টার হাটি বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বলছি মোটামুটি ওইটা আমার তো আপনার কথা বলে ওটা ওই পঁচিশ তারিখে যেদিনকে উৎসব হবে ওই দিনকে বিকালে করতে হবে, কারণ ওই দিনকে প্রচুর মানুষ আসবে তো। ওই পঁচিশ তারিখ, পঁচিশ আট সোমবার, উৎসবের দিনই বিকালের দিকে আপনাদের টাইম রাখছি, ওই সাড়ে তিনটে থেকে পাঁচটা পাঁচটা পর্যন্ত।
আচ্ছা, পঁচিশ সোমবার।
বিকালবেলা আমাদের চারটে পর্যন্ত সব আমাদের মানুষের সব ভোগ বিতরণ হবে, মানে সাড়ে তিন সাড়ে তিনটে চারটে মতো সব ভোগ বিতরণ হয়ে যাবে।
আচ্ছা,
তারপরে সাড়ে তিনটে আমরা প্রোগ্রাম বলেছি করা শুরু হবে, আপনার কর্ম শুরু হবে। হ্যাঁ, দেড় দু ঘন্টা যতক্ষণ হবে আপনারা দেখবেন, করবেন। আর যেহেতু
ভোগ বিতরণ এর এক সময় একটা লোকের হাফাজার এ থাকবে না?
ভোগ বিতরণ সময় সময় তো ভোগ বিতরণ সময় তো বারোটা থেকে শুরু হয়ে যাবে, বারোটা থেকে একটা দুটো তিনটে তিন দু তিন ঘন্টা চার ঘন্টা কতক্ষণ আর চলবে, তিন তিনটে পর তো আর তিন সাড়ে তিনটে পর তো দেখুন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমাদের তো চারটে থেকে রাখুন নাকি?
হ্যাঁ ম্যাম, আমি সাড়ে তিনটে টাইমটা আপনার দিয়েছি, আপনারা একটু আগে চলে আসবেন, আপনারা একটু আগে আসবেন, আপনারা সব তো এটা করবেন, ব্যবস্থাপনা করবেন।
না সে তো আসবোই। চারটে থেকে সাড়ে পাঁচটা ছটা পর্যন্ত হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সাড়ে তিনটে হাফ পাঁচটা লিখে দিয়েছি, লিখে এক প্রোগ্রাম লিখতে আপনি দেখবেন আমাকে হোয়াটসঅ্যাপ করেছি আমি, আপনি হ্যাঁ ইনভিটেশন এটা দেখতে পাবেন।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ করেছেন। আচ্ছা
আমি আমাদের চব্বিশ তারিখে আগের দিনে কিছু অনুষ্ঠান আছে, সেটা ঘরোয়া, আর পঁচিশ তারিখে অনুষ্ঠানটা মেন অনুষ্ঠান, সেদিকে আমাদের ওই শতবার্ষিকী গুরুদেবের এটা হবে, হোমজাগ পূজা আজা হবে, তারপরে প্রসাদ বিতরণ হবে, এটা হবে।
আচ্ছা, হুম হুম হুম, ওই দিন গ্যাদারিং গ্যাদারিংটাও বেশি হয়।
একটা মানুষ তো এটা দেখুন, একদিন তো আমরা বললাম না যে ফেক বলে আপনাদের করলাম রুম ফেক বলে একদিন করে যাচ্ছিল, সে বলে যাচ্ছে যে আপনাদের যখন গুরুদেব জিজ্ঞেস করতেন বলে ওনারা কেউ নেই, ওনারা সব ওদের সব মরে গেছে, ওরা কেউ নেই আর কি হয়, ওরা সব মরে গেছে, কেউ নেই আর।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, ওরা সব মরে গেছে। কিরম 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 কথাবার্তা রে দেখুন।
মানে এইরকম এইরকম সব এইরকম চিটিংবাজি। এবার যারা যোগাযোগ করতো তারাও তো খেলা, তারাও ঠিক মতো খোঁজ খবর নেয়নি। আমি তো আপনার গুগলে গুগলে সার্চ করে আপনার ফোন না পেলাম, আমি গুগলে সার্চ করলাম করে আপনার নাম্বারটা পেলাম।
হুম, ওই তো ওরা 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 কি করেছে, ব্যাংকেও গেছিল জানেন, ব্যাংকে গিয়ে বলছে আমরা এরপরে এই যারা আগেকার সিগনেটারি তারা কোথায় গেল না, ওরা আর কোনো যোগাযোগ রাখে না, কোনো এ নেই এ নেই, এরকম ভাবে এ করে বলে আচ্ছা ঠিক আছে আপনার পেপার টেপার রেখে যান, জমা দিয়ে যান, দেখি এ করে করে আমাদের জানি যে ওই সব এই মানে কি এই জন্যই মানে আমার খুব ডাউট হয়েছিল, মানে তিনজনের মধ্যে তিনজনেরই কারোর কোনো এ নেই।
আমার কাছে হ্যাঁ হ্যাঁ দেখছেন দেখছেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এক মাস আগেও ট্রানজাকশন হয়েছে, এক মাস আগেও ট্রানজাকশন হয়েছে, আর মানে যা পাচ্ছে করেই যাচ্ছে, বুঝছেন?
না না আপনি আপনি এক কাজ করুন, হ্যাঁ না না আপনি এক কাজ করুন, আপনারা থানায় একটা ওখানে ডায়েরি করে দিন, এফআইআর করে দিন,
আর সে সবই এ হচ্ছে আমাদের
নাহলে তো ওরা আপনাদের নাম ভাঙিয়ে আপনাদের ব্যাংক সম্পত্তি আপনাদের এ করে সমস্ত কাস্টমার বের করে।
না সেগুলো যেখানেই যাচ্ছে এরকম এই আপনার মধ্যে আটকা পড়েই যাচ্ছে, কিন্তু তারই মধ্যে কিছু কিছু জায়গায় মানে মিসফায়ার হয়ে যাচ্ছে, এ করে যাচ্ছে এই আর কি।
হ্যাঁ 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 যাক, আমি লাকিলি ঠাকুরের কৃপায় গুরুদেবের কৃপায় আপনাদেরকে ধরে ফেলেছি, আপনার নাম্বারই পেয়ে গেছি, আপনাকে কল করে ফেলেছি।
হুম
আর আমি ওই থেকে কল না করলে আমি মিসগাইড হয়ে যেতাম, তাই ন্যাচারালি ঠাকুর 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 বাঁচিয়ে দিয়েছে।
হুম হ্যাঁ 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 ওই জন্য আপনাকে আমি তো হোয়াটসঅ্যাপ এগুলো সব পাঠিয়ে দিলাম, এগুলো ওই দক্ষিণেশ্বর প্রোগ্রাম থেকে শুরু করে সবই পাঠিয়ে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ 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 আমাকে পাঠিয়েছি, আমি দেখেছি, আমি পাঠিয়েছি।
যে তিরোধান দিবসে যে আমরা উৎসব পালন হচ্ছে, আমি একজন শিষ্য, আমি ধনঞ্জয় হাটি। আমার এই বিষয়টা ঠাকুর বারে আমার কাছে এই আন্দুলের কালী কীর্তনটা উনি খুব পছন্দ করতেন, ভালোবাসতেন এবং এটা ওনার কাছে খুব হৃদয়গ্রাহী, মনগ্রাহী ছিল। তা আমি হঠাৎ করে একদিন এনাকে সন্দীপ ভট্টাচার্য, উনি এনারা হচ্ছেন আন্দুলের মূল আদি অকৃত্রিম যে কালী কীর্তন, সেই কালী কীর্তন চতুর্থ পরম্পরা এবং ইভেন পঞ্চম পরম্পরা তো এটা আজকে উপস্থিত হয়েছেন। আজকে ওনারা কিন্তু শুধু এখানে নয়, আজই কিন্তু ওনাদের যে মূল যে যে গান, যে ঠাকুরের যে গান, সেই গান প্রথম কিন্তু ওনারা আজকে Belur Math, আদ্যাপীঠ এবং রামকৃষ্ণ আশ্রম সমস্ত ঠাকুরের জায়গায় যেভাবে স্টিল now এখন ওনারা সেই পরম্পরা বজায় রেখে ওনাদের এইটা আমি খুবই আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এনাদের সঙ্গে হঠাৎ করে আমার উনি যিনি আছেন এখন চতুর্থ জেনারেশনের সন্দীপ ভট্টাচার্য মশাই, ওনাকে একদিন হঠাৎ করে ফোনে পেয়ে গেলাম এবং সেটা ঠাকুর গুরুদেবী এটা যোগাযোগ করিয়ে দিয়েছিলেন। এবং তখন উনি আমাকে বললেন যে আমরাই আদি মূল আমাদের কালী কীর্তনে আমরাই এখনো এটাকে পরিবেশন করছি, চতুর্থ ফোর্থ জেনারেশন। মাঝে আমরা মাঝখানে আমরা কিছু মানে দিনের জন্য, কিছু বছরের জন্য আমরা বিপদগামী হয়ে গেছিলাম। ওনাদের এই মূল আশ্রম থেকে দু একজন শিল্পী বেরিয়ে গিয়ে তারা একটা অন্য দল করে বিশেষভাবে আমাদের আশ্রমেতেও তারা করে গেছে বা অন্যান্য জায়গাতেও করছে।
তখন আমার গুরুদেব একবার জিজ্ঞেস করেছিলেন প্রথম দিকে যে যারা আগে বসতেন এতদিন তেনারা কোথায় গেলেন? তখন তারা বলছেন যে ওনারা সব দেহ রেখেছেন, ওরা এখন কেউ নেই। সেটা সর্বৈব মিথ্যা ছিল। এখন সেটা আপনাদের কাছে আমি আবার বলছি যে সেটা তারা ওইভাবেই তারা এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় করে যাচ্ছে। তা উনি আমাকে সেই ঘটনাটা জানালেন যে এইটা কিছু আমাদের ব্যক্তি বেরিয়ে গিয়ে সব করছে, আপনি ঠিক জায়গায় ফোন করেছেন, আসল জায়গায় এসছেন, এটাই আমাদের মূল আমাদের কালী কীর্ত্তন। আমরা যাব, আমরা গিয়ে ঠাকুরের জায়গায় আমরা আমরা দশ পনেরো বছর আগে করেছিলাম, এখন আবার গিয়ে ঠাকুরের যে গুরুদেব যে গান শুনতে চাইছেন সেই আদি সেই সঙ্গীত আমরা পরিবেশন করবো। এবং এইটাই আমাদের কাছে খুব আনন্দের দিন যে আমরা ওনাকে আদি মূল যে কালী কীর্তনকে আমরা পেয়েছি, ওনারা ওনারাই এখন আমাদের কাছে সেই প্রাচীন যে গান সেই সঙ্গীত সেটা পরিবেশন করবেন। এবার আপনারা সকলে ধৈর্য শুনুন, এখনো যারা বাইরে আছেন চলে আসুন, এসে এখন এক্ষুনি শুরু হবে আমাদের। এবার আমরা ধৈর্য দিয়ে শুনুন এবং আমাদের অমৃত রস আমরা শ্রবণ করি। ঠাকুর গুরুদেবের কৃপায় আমরা সকলে ভালো থাকি। গুরুদেব সকলকে মঙ্গল করুন, আমাদের সুস্থ রাখুন, ভালো রাখুন, আশ্রমের পরিবেশ রক্ষা করুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
আমরা ডুমুরদহ উত্তম আশ্রমে উপস্থিত হয়েছি। এই আশ্রমের চতুর্থ পুরুষ স্বামী অভয়ানন্দ মহারাজজির প্রথম তিরোধান তিথিতে আমরা কালী কীর্ত্তন পরিবেশন করতে এসেছি। আপনারা তো সবই শুনলেন। আমাদেরই নাম করে একটি ফেক দল বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করছে। অনেকেই বিভ্রান্ত হয়ে তাদের হয়তো একবার দুবার অনুষ্ঠান করাচ্ছে, কিন্তু তারপরে সত্যিটাকে তো আটকে রাখা যায় না, আজ না হয় কাল সেটা ঠিকই এ করে বেরোবে। যাই হোক, ঠাকুরের ইচ্ছে, মহারাজই চেয়েছেন, যার জন্যই আজকে আমাদের সঙ্গে যোগাযোগ হয়েছে, আমরা এসেছি। তার শ্রীচরণে আমাদের শতকোটি প্রণাম নিবেদন করে আপনাদের প্রত্যেককে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং আগামী শারদীয়া শুভেচ্ছা জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। তঙ্গপাড়া বিশ্ব সারাতে।